আমাদের বাংলাদেশে করা, বাট ফেব্রিক্সটা কিন্তু বাহিরের। দোপাট্টার সম্পূর্ণ কাজ করা, শুধু প্যানেল নয়, অল ওভার আপনার হচ্ছে কাটওয়ার্ক করা অ্যান্ড ফুল কাজ করা। এটা হচ্ছে আপনার টিস্যুর মধ্যে থাকবে, মানে অর্গানজা, পিওর যে অর্গানজাটা, প্রাইস অনলি 2000 টাকা। একটু নিচে রাখো। এবং এটা হচ্ছে জিমিচু ফেব্রিক্স, যেটা হচ্ছে সব থেকে ডিমান্ড। ফোনটা একটু নিচে করো। এটা হচ্ছে জিমিচু ফেব্রিক্সের, যেটা এখনকার সব থেকে হিট ফেব্রিক্সের, সব থেকে হিট হচ্ছে ডিজাইনের। সকল কালার, সকল ডিজাইন অ্যাভেলেবেল আছে। আমাদের প্রত্যেকটা ড্রেস হাতায় কাজ করা, অল ওভার ড্রেসের ফ্রন্ট সাইড, মানে এক কথায় কোনো অংশ ফাঁকা নাই, অল ওভার সামনের সাইডে কাজ করা এবং কোয়ালিটি ভাই সুপার কোয়ালিটি। এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আমরা যে প্রাইস আপনাদেরকে দিব ইনশাল্লাহ এই প্রাইজে পাওয়া অসম্ভব, বাট আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি, এই প্রোডাক্টগুলো একেবারে সুপার ডুপার প্রাইজে। আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন শেয়ার করে দিবেন, কমেন্টস করে দিবেন। যারা আসতে চান চলে আসবেন আমাদের শপে, এসে আপনারা চেক করে তারপরে প্রত্যেকটা প্রোডাক্ট নিতে পারবেন, অথবা আপনারা চাইলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমেও অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। ওয়াও, সো বিউটিফুল আরেকটা কালার, অল ওভার দেখেন, জাস্ট একটু শাইনিংগুলো দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, শাইনিংগুলো খুবই জোস, খুবই জোস। এই প্রত্যেকটা কালার আমরা আপনাদেরকে দেখিয়ে দিব, যার যে কালারটা ভালো লাগবে, যার যে ডিজাইনটা ভালো লাগবে ইনশাআল্লাহ নিয়ে নিতে পারেন। এবং যারা আসতে চান আমাদের শপে আপনারা সরাসরি চলে আসবেন Pathan Bazar এর main branch, Dhaka New Market Elephant Road, Shahjalal Islami ব্যাংকের ঠিক নিচতলায় Pathan Bazar. ফেব্রিক্স হচ্ছে জিমিচু ফেব্রিক্সের প্রত্যেকটা ড্রেস অ্যাভেলেবেল পাচ্ছেন। এই যে দেখেন, মানে এগুলো শাইনিংটাই হচ্ছে অন্যরকম এবং এগুলো কিন্তু অনেক পছন্দের আপুদের এগুলো অনেক পছন্দের কালেকশন মাশাআল্লাহ। কালারগুলো জাস্ট একটু চেক করে নিতে পারবেন। আমাদের প্রত্যেকটা শোরুমে এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে, যারা যে আউটলেটে যেতে চান চলে যেতে পারেন। আজকে চট্টগ্রামে কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের একটা চমৎকার অফার কালেকশন চলছে, যেই কালেকশনটা কিনা আপনারা পেয়ে যাবেন 850 টাকার ঘরে। সো অবশ্যই বলতে চাই, যারা চট্টগ্রামবাসী রয়েছেন চট্টগ্রাম ব্রাঞ্চে যান, আপনাদের জন্য হিউজ প্রোডাক্ট পাঠানো হয়েছে আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চে আজকে। ইনশাআল্লাহ যারা যাবেন আর যারাই আজকে চট্টগ্রাম থেকে প্রোডাক্ট পারচেস করবেন তারাই লাভবান হবেন, কারণ যেই প্রোডাক্ট যে প্রাইজে দিয়েছি, মানে অবিশ্বাস্য প্রাইজে আজকে চট্টগ্রামে প্রোডাক্ট দেওয়া হয়েছে। এবং এই যে দেখেন, এই যে জিমিচু ফেব্রিক্সের আর একটি চমৎকার ডিজাইন, অনলি প্রাইস থাকবে এগুলোর
2000 টাকা।
হাতায় কাজ, বডির ফ্রন্ট মানে ফুল সামনে কাজ করা এবং কিছু কিছু প্যান্টেও কাজ করা আছে। এই যে আরেকটা মোস্ট ভাইরাল ডিজাইন, এটা আবার প্যান্টে কাজ পাচ্ছেন, অনলি 2000 টাকা প্রাইস পড়বে এটা। এই যে দেখেন, হচ্ছে মোস্ট ভাইরাল একটি ডিজাইন। ওয়াও, এই দেখেন, মাত্র হচ্ছে 2000 টাকা সিঙ্গেল পিস। যার যেখান থেকে লাগবে নিয়ে নেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।